নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, অবশেষে তোমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ notice recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশে চলে এলো। কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং আধার কার্ড বাধ্যতামূলক করে দিয়েছে। আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকতেই হবে, না হলে তোমরা পরীক্ষাতে বসতে পারবে না, সেটা কিন্তু ডাব্লিউবিপিআরবি বোর্ড জানিয়ে দিয়েছে। সমস্ত কিছু বলছি, পুরো ভিডিওটা দেখো। এখানে দুটো নোটিশ প্রকাশিত হয়েছে, আর তোমরা অতি অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখানে সমস্ত নোটিশ প্রোভাইড করে দেওয়া রয়েছে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এখানে ছয় এগারো দু হাজার পঁচিশ দুটো নোটিশ প্রকাশিত হচ্ছে তোমাদের রিটেন এক্সামের। আর এখানে একটা তোমাদের একটা যে আধার কার্ডের লিঙ্কের ব্যাপারটা বলেছে, কি বলেছে না বলেছে সমস্ত কিছু বলছে। এখানে নোটিশ অফ রিক্রুটমেন্ট এক্সামিনেশন, এখানে সিম্পলি গেট ডিটেলসে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা যে নোটিশ সেটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। নোটিশটা আমি ডাউনলোড করে নিলাম। ফার্স্ট অফ অল তোমাদেরকে বলে দিই এক্সামের কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। এখানে দেখতে পাচ্ছ তিরিশ এগারো দু হাজার পঁচিশ সানডেতে তোমাদের এক্সাম হচ্ছে। এখানে কি বলেছে, তোমাদের দশ এগারো দু হাজার পঁচিশ থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে application serial number, date of birth দিয়ে, ঠিক আছে। তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। এবার চলে যাবো ওই নোটিশটাতে কি বলেছে, সমস্ত কিছু ডিটেলস আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। আর কি কি এক্সাম সেন্টারে নিয়ে যেতে পারবে না সেগুলো এখান থেকে এখানে কিন্তু বলে বলে দেওয়া রয়েছে। এই হচ্ছে নোটিশ। এখানে কি বলেছে, for attendance to the candidate apply for the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেককে বলছি শেয়ার করবে ভিডিওটা। এখানে কি বলেছে, submission of Aadhaar number before downloading of e admit card is mandatory. অর্থাৎ যারা ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সাম দেবে অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার আগে তোমরা আধার নাম্বার তোমাদেরকে পুট করতে হবে, অর্থাৎ দিতে হবে। After submitting the Aadhaar number, অর্থাৎ আধার নম্বর সাবমিট করার পর some information regarding caste category, অর্থাৎ তোমরা যারা ওবিসি ক্যাটাগরি চেঞ্জ হয়েছে তাদের সেটা সাবমিট করার পর ওটিপি যাবে তোমাদের যে নাম্বারের সাথে candidate to his her Aadhaar link mobile number which shall be treated as the register mobile number of the candidate from onward. অর্থাৎ তোমাদের এখানে বলেছে যে নম্বরটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই নম্বরে ওটিপিটা যাবে, যে নম্বরটা তুমি দিয়েছিলে সেই নম্বরে কিন্তু যাবে না। এবং তোমার রেজিস্টার্ড নাম্বার হিসাবে ওই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটাই কিন্তু ধরা হবে। একটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু, তোমাদের যাদের লিঙ্ক নেই এখনই লিঙ্ক করতে হবে। Please go through the instruction noted in the admit card for the written examination. It is responsibility of the candidate to have his her photography digital attendance captured at the venue of written examination. Candidate will be cancelled if the photography and digital attendance of the candidate are not captured. অর্থাৎ তোমরা দেখবে যখন পরীক্ষা দিতে যাও এক্সাম সেন্টারে ঢোকার আগে চেকিং করার পর তোমাদের দেখবে একটা ছবি তোলা হয়। এবার থেকে সেই ছবি যদি তোমার না তোলা হয়, তুমি যদি না তোলো এবং এক্সাম সেন্টারে ঢুকে যাও, তাহলে কিন্তু তোমার এক্সাম ক্যান্সেল হয়ে যাবে। তোমাকে ছবি তোলা বাধ্যতামূলক বলে দিয়েছে। তারপরে দেখো বলেছে please check the O M R before the you fill the box, অর্থাৎ ওএমআরটা অবশ্যই চেক করে নেবে।
যাতে তোমার এখানে বলেছে ইচ ওএমআর, এখানে তোমাদের যে টু পেজ থাকে অরিজিনাল এবং কার্বন কপি থাকে, ডুপ্লিকেট যেটা থাকে, কার্বন কপিটা যদি না থাকে তাহলে অবশ্যই যারা সেখানকার টিচার রয়েছে তাদেরকে অবশ্যই কিন্তু তোমাদেরকে জানাতে হবে, মিসিং থাকলে জানাতে হবে, ঠিক আছে, না হলে কিন্তু তোমার এক্সাম ক্যান্সেল। এখানে বলেছে অবশ্যই তোমরা carefully note back of the page O M R যে ব্যাকআপ ব্যাকে থাকবে পেছন দিকে সেগুলো ভালো করে পড়ে নেবে, এটাই মেনলি বলেছে। তো তোমাদের অ্যাডমিট কার্ড দশ তারিখ থেকে ডাউনলোড করছো, ডাউনলোড করতে পারছো এবং আধার কার্ডের সঙ্গে তোমাদের লিঙ্ক থাকতে হবে মোবাইল নাম্বার, সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে, তবেই তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। ভিডিওটা শেয়ার করো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।